হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নতুন আবেদন প্রক্রিয়াটি এখন আপনাদেরকে আমি দেখাবো। সর্বপ্রথম আমরা যে কোনো একটি ব্রাউজার প্রবেশ করব। ব্রাউজারে প্রবেশ করে লিখব, এখানে সার্চ করব eleven class admission gov dot B D. এখানে সার্চ করার পর আমার সামনে লিঙ্কটি চলে আসবে। এই লিঙ্কে প্রবেশ করব। আবার লিঙ্কে প্রবেশ করে শিক্ষার্থীর তথ্য আমরা ইনপুট করব। এখানে সর্বপ্রথম আমরা সাইন আপে ক্লিক করব। যদি কারো মোবাইল দিয়ে কেউ অ্যাপ্লিকেশন করেন সেক্ষেত্রে যদি বুঝতে সমস্যা হয় তাহলে এখানে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইটটি, এই ডেস্কটপ সাইটে ক্লিক করে দিবেন। তা আমি মোবাইল সাইট দিয়ে আবেদন করে দেখাচ্ছি। শিক্ষার্থী ধরুন আমরা বোর্ড স্টুডেন্ট, যদি বোর্ড থেকে পাশ করে থাকে তাহলে বোর্ড স্টুডেন্ট সিলেক্ট করলাম, বোর্ড নির্বাচন করব। আমার হাতে যেটি আছে সেটি হচ্ছে কুমিল্লা বোর্ডের একটি স্টুডেন্ট, কুমিল্লা বোর্ড পাশের সাল আমার স্টুডেন্টটি দুই হাজার তেইশ সালে পাশ করছিল। তার রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি two zero one one five zero nine nine six five. তারপর শিক্ষার্থীর রোল নাম্বারটি, পরীক্ষার রোল নাম্বারটি three six one eight nine seven. এরপর এখানে একটি ফলাফল আছে, দেখেন এখানে যোগ থাকবে, বিয়োগ থাকবে অথবা ভাগ থাকবে, যেটা থাকুক সেই ফলাফলটি এখানে আমরা বসিয়ে দেবো। তাহলে এখানে টু প্লাস ফোর আছে, তাহলে এখানে যোগফল হবে সিক্স। সিক্স দেওয়ার পর আমরা একটু জুমটা আউট করে নিই। জমা দিনই ক্লিক করার পর শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, ধর্মটা সিলেক্ট করে দিতে হবে। শিক্ষার্থীর জন্ম তারিখ সহকারে সব ডিটেলস এখানে চলে আসবে। তারপর শিক্ষার্থীর মোবাইল নাম্বারটি দিতে হবে zero one seven four five four eight six five. এই নাম্বারটি আবার ঠিক কনফার্ম করার জন্য দিতে হবে four five four eight six. তারপর শিক্ষার্থীর জন্ম নিবন্ধন নাম্বারটি দিতে হবে। যদি শিক্ষার্থীর জন্ম নিবন্ধন থাকে তাহলে দিতে হবে, আর না থাকলে এটাকে তারপর জন্ম নিবন্ধন ছাড়া জমা দিনে ক্লিক করবেন। জমা দিনে ক্লিক করার পর শিক্ষার্থীর নামে একটি I D, E D U education development under, এটা আমার জানা নেই, ইডিইউ একটা আইডি মেসেজ শিক্ষার্থী যে নাম্বারে দিয়েছিল ওই নাম্বারে চলে যাবে। মনে রাখবেন অবশ্যই যে নাম্বারটি দিবেন সেটি যেন সঠিক হয় এবং নির্ভুলভাবে রেজিস্ট্রেশনটা সম্পন্ন করবেন। তারপরে সাইন ইনে ক্লিক করে আমরা শিক্ষার্থীর ইউআইডিটা আমরা কপি করে নিলাম। সাইন ইনে ক্লিক করার পর লগ ইনে যাব। রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথে আমরা কী করব, লগ ইনে যাব। অর্থাৎ যখন সাইন আপ ক্লিয়ার, সাইন আপে ক্লিক করার পর আমাদের যে তথ্য আসবে মোবাইল নাম্বার দেওয়ার পরে আমরা এখানে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর একটি ফর্ম আসবে। এখানে সার্ভার একটি সমস্যা।